হেঁচি শাক দিয়ে পুঁটি মাছের পাতুরি। যারা গুঁড়া মাছ পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রথমে কড়াইতে আমি পরিমাণ মতো দিয়ে দিব তেল, দিয়ে দিব হলুদের গুঁড়া আর দিয়ে দিব মরিচের গুঁড়া। যে যেমন ঝাল পছন্দ করে সে এরকম ঝাল দিবেন। আর দিয়ে দেব লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিব এখানে পেঁয়াজ আর রসুন বাটা। আর কোনো মশলা আমি দিব না, কারণ গুঁড়া মাছে অন্য কোনো মশলা দিলে গন্ধ আসে, এটা ঘ্রাণ আসে না। আর আমি মাছগুলো ধুয়ে নিয়েছি, আর এখানে হেঁচি শাক আর লাল শাক আমি মিলিয়ে নিয়েছি। আর মশলাটা যখন কষানো হয়ে যাবে আমি কাঁচামরিচ দিয়েছি কয়েকটা টুকরা, আর একটুখানি মশলা আমি মাছের ভিতরে তুলে নেব, অর্ধেকটা তুলে আমি মাছটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি আলাদাভাবে রেখে দেব, কারণ মশলার ভিতরে যদি আমি মাছটা দিয়ে দিই মাছটা ভেঙে যাবে। তাই আমি আলাদাভাবে মশলাটা উঠিয়ে মাছের ভিতরে মেখে নিয়েছি। আর শাক দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব। তারপরে আমি যখন শাকটা একটু মজে আসবে, পানি উঠে আসবে, তখন আমি মাছগুলো উপরে দিয়ে দেব সুন্দরভাবে। আমার শাকটা কিন্তু হয়ে গেছে। এখন আমি উপরে সুন্দরভাবে আমি বিছিয়ে দিয়ে দেব মাছটাকে। তো দেখুন আমি কিভাবে মাছটাকে আমি বিছিয়ে দিই। তারপরে হালকা একটু আমি বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিব, কারণ এখানে বেশি পানি দেওয়া যাবে না। পানি বেশি দিলে এটা খেতে মজা হবে না, পানি পানি হয়ে যাবে, তাহলে কিন্তু পাতুরি হবে না এটা। তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। যখন এটার ভিতরে পানি উঠে আসবে এমনিতেই, আর এটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এটার ভিতরে ধনিয়া পাতা দিয়ে দেব। এটা খেতে কিন্তু অনেক মজা, বাসায় সবাই ট্রাই করবেন রান্না করে খাওয়ার জন্য, কারণ পুঁটি মাছ এখনই বেশি ভালো পাওয়া যায়। যারা গুঁড়া মাছ বেশি পছন্দ করে তারা এইভাবে রান্না করে খাবেন। আর এটা কিন্তু চটা দিয়ে নাড়া যাবে না, এটা এইভাবে একটু ঝুলিয়ে ঝুলিয়ে দিতে হবে। দেখুন আমার মাছটা কিন্তু হয়ে গেছে। আর কেউ কিন্তু এভাবে নাড়াচাড়া দিলে কিন্তু মাছটা ভেঙে যাবে। একটু ঝুলিয়ে ঝুলিয়ে দিয়ে তারপর এটাকে নামাতে হবে। তো এটা ঝোল টেনে গেছে, এখন আমি কিন্তু এটা বেড়ে নিব। সবাই ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।